আলবার্ট আইনস্টাইনের লেখা একটি ঐতিহাসিক চিঠি নিলামে উঠতে যাচ্ছে। 1939 সালে তিনি যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্টের কাছে চিঠিটি লিখেছিলেন। নাৎসি জার্মানি পরমাণু বোমা তৈরির পথে যেতে পারে, এই ভয়ে যুক্তরাষ্ট্রকে নিজেদের পারমাণবিক কর্মসূচি হাতে নেওয়ার আহ্বান জানানো হয়েছিল চিঠিতে। এনডিটিভি শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে চিঠিটি মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা পল অ্যালানের ব্যক্তিগত সংগ্রহে রয়েছে। তার অন্যান্য প্রত্নবস্তুর সঙ্গে এটিও বিক্রি করা হবে। বিসিবির বরাতে দিয়ে প্রতিবেদনে বলা হয়, ওই চিঠিতে যুক্তরাষ্ট্রকে তার নিজস্ব পারমাণবিক কর্মসূচি শুরু করার আহ্বান জানানো হয়েছিল। পরবর্তীতে জে রবার্ট ওপেনহাইমারের নেতৃত্বে ম্যানহাটন প্রকল্পের একটি কমিটি গঠনের মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছিলেন প্রেসিডেন্ট রুজভেল্ট। এ প্রকল্পটি শেষ পর্যন্ত হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহৃত পারমাণবিক বোমা তৈরি করেছিল। এর মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধ হলেও পারমাণবিক যুগের দরজা খুলে যায়। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্যানুসারে চিঠিটির জন্য কমপক্ষে 40 লাখ মার্কিন ডলার চাওয়ার পরিকল্পনা রয়েছে নিলাম কোম্পানি ক্রিস্টির। দুই পৃষ্ঠার টাইপ করা চিঠিটি 1939 সালের 2 আগস্টে লেখা। এতে লেখা রয়েছে, স্যার, পারমাণবিক পদার্থবিজ্ঞানের সাম্প্রতিক কাজগুলোতে দেখা গেছে ইউরেনিয়াম একটি নতুন ও গুরুত্বপূর্ণ শক্তির উৎসে পরিণত হতে পারে। Shuvoo Khan, hridoyebangladesh71।